আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জ শহীদ মিরাজ তপন স্টেডিয়ামের পাশে। যে ওই পাশটাতে হচ্ছে মিরাজ তপন স্টেডিয়াম, পাশে হচ্ছে পুকুর, এবং এই রোড ধরে একটু সামনে আগাইলেই হইতেছে মুসলিম nursery. ওইখান থেকে আজকে ব্লগটা শেষ করব। তো আজকে যেহেতু বাইকের সাথে মাউন্ট নিয়ে আসি না, এই জন্য বাইকের কোনো মোটর ব্লগ করতেছি না। তো আমরা এখন মুসলিম nursery তে যাবো এবং বাকি কথা ওইখানে যেয়ে বলবো। আজকের আকাশে মেঘগুলো কিন্তু খুব চমৎকার লাগতেছে। তো আসসালামু আলাইকুম। তো কথা বলতে বলতে আমরা ইতিমধ্যে মানিকগঞ্জে যে শহীদ মিরাজ তপন স্টেডিয়াম, তার পশ্চিম পাশে যে nursery, যেটা কথা বলতেছিলাম মুসলিম nursery, সেখানে এসে পৌঁছাইছি। তো এটার প্রোপাইটার হচ্ছেন কাজল ভাই। তো তার সাথে একটু কথা বলবো এবং শীতকাল উপলক্ষে তারা কী ধরনের গাছ এখানে নিয়ে আসছে, কী ধরনের ফুল গাছ নিয়ে আসছে, সব কিছু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং এর মাধ্যমে আজকের ব্লগটা শেষ করব। তো চলুন আগে আমরা দেখি যে ওনার কাছে কী কী কালেকশন আছে। যে এই পাশটাতে গোলাপ ফুল গাছ আনার চেষ্টা করতে আনছে কিছু, এছাড়া বেগুন গাছ আছে। তো এই পাশে গাঁদা ফুলের আর একটা শেড দেখতেছি। তো আসসালামু আলাইকুম কাজল ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের সাথে অনেক দিন পরে দেখা হইলো, আগে রেগুলার আসতাম, তো এখন আসলে অতটা আসা হয় না।
আপনি বেশি ব্যস্ত হয়ে গেছেন তো এর জন্য।
তবে আমার যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে বলি যে মানিকগঞ্জের মধ্যে যতগুলো nursery আছে তার মধ্যে অন্যতম সুন্দর শহরের মধ্যে এবং বিশ্বস্ত nursery র মধ্যে একটা হচ্ছে এই মুসলিম nursery. তো আমরা কাজল ভাইয়ের সাথে একটু কথা বলবো যে এই শীতকাল উপলক্ষে নভেম্বর মাসে আপনারা কী ধরনের গাছ আনতেছেন বা আরও আনবেন ভবিষ্যতে এই শীতকাল উপলক্ষে, আপনাদের প্রস্তুতিটা কি একটু বলেন।
আমরা তো চেষ্টা করি শীতে আর্লি কাস্টমারের কাছে ভালো কিছু, মানে শীতকালীন যে আইটেমগুলো আছে সেগুলো পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু এবছর দেখা গেছে যে লাস্ট 3, 4, 5 মাস যাবত বৃষ্টি হওয়ার কারণে একটু লেটে হয়ে গেছে। তারপরেও আমরা চেষ্টা করছি যে সবার আগে মানিকগঞ্জে গাঁদা যেগুলা অলরেডি ফুটতে শুরু করছে, ইনকা গাঁদা, সুন্দর চারা।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ইনকা না?
হ্যাঁ, এটা ইনকা গাঁদা, এটা কয়েকটা কালারের এগুলো।
হুম, আচ্ছা,
তারপরে পর্যাপ্ত পরিমাণে গাঁদা রেডি করছি আমরা।
শেড তৈরি করতেছেন।
হ্যাঁ, সেটা তৈরি করছি।
আচ্ছা,
আমাদের প্রায় 3-4টা কালারের গাঁদা,
হুম,
শীতকালীন বিভিন্ন ধরনের সবজি, তারপরে চন্দ্রমল্লিকা, গোলাপ, ইউফরবিয়া, শীতকালীন যে ফুলগুলা অ্যাভেলেবেল, যেগুলা দিয়ে আসলে বাগান সাজানো যায়, বাসা বাড়ি সাজানো যায়, সেগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি।
কারণ শীতকাল মানেই তো হলো ফুলের মৌসুম, এখন মানুষ ফুল গাছই বেশি কিনবে, তাই না?
তো এছাড়া দেখলাম এই যে বেগুনের চারা দেখতেছি, এটা কি জাতের বেগুন আপনার কাছে আছে?
আমার কাছে বেগুন আছে 4 জাতের।
চার জাতের বেগুন আছে। আচ্ছা
হ্যাঁ, এটা হলো সাদা গোল বেগুন আছে, তাল বেগুনটা গোলটা, তারপরে বাড়ি 12 যেটা লাউয়ের মতো 1.5-2 কেজি হয় সেটা আছে।
আচ্ছা, সাদাটা। আচ্ছা, ও আচ্ছা, এটা আমেরিকান একটা ব্লগে আমি দেখছিলাম যে ওনাদের ওখানে অনেক বড় বড় বেগুন হয়, ওই বেগুনটাই তাহলে মনে হয় বাড়ি বারো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা এবছর আমরা ইনক্লুড করছি। তারপরে টমেটোর জাত আছে 3টা, লম্বা যেটা হাইব্রিড ওইটা, চেরি টমেটো, ব্ল্যাক টমেটো।
আচ্ছা, হ্যাঁ
আর ব্ল্যাক টমেটো সম্পর্কে তো আপনি জানেন।
হ্যাঁ, ব্ল্যাক টমেটো তো আমি গত বছর আমার ছাদ বাগানে প্রচুর খাওয়া হয়েছে। এবং যারা এই ধরনের ফ্যান্সি আইটেমের গাছ নিতে চান তারা অবশ্যই কাজল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তার কাছ থেকে কিন্তু এগুলো পাবেন। যদি কোনো জায়গায় অনলাইনে অর্ডার দেওয়ার আগে চিন্তা করেন, মানিকগঞ্জ থেকে যদি কেউ দেখেন যে কোনো গাছ যে দেখি মানিকগঞ্জে পাওয়া যায় কিনা, তাহলে আগে কাজল ভাইয়ের কাছে জিজ্ঞেস করবেন। তো তার কাছে না পাইলে বুঝবেন যে না পাওয়ার সম্ভাবনাই বেশি। তো বাড়ি বারো যেটা বেগুন গাছ সেটা একটু দেখান আমাদেরকে যে কোনটা।
<laughs> আচ্ছা, একটু ভিতরের দিকে আসেন।
হুম হুম, আচ্ছা, এইটা না?
হ্যাঁ, এগুলো হলো বাড়ি 12।
আচ্ছা,
আর বৃষ্টির কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, অতিরিক্ত বৃষ্টি।
আর আসলে এবার বৃষ্টিতে তো ক্ষতি হয়েছে। হুম হুম। আর এই যে কালো যে টমেটোর কথা বললেন বা চেরি টমেটো, ছোটো ওগুলো না, তার মানে 8 থেকে 10 দিন পরে নিলে আশা করা যায় নিতে পারবে ভালো, তাই না?
এখনো চারা ছোট, ছোট সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনের সপ্তাহ থেকে নিতে পারবে টমেটোর চারা, হাইব্রিডটা এখন নিতে পারবে।
আচ্ছা, আর এই পাশে তো বাগান বিলাস চমৎকার ফুটে আছে দেখতেছি। আর এইটা কি যেন ফুল, এই ফুলের নাম
এটা হলো ভেলভেট বা পাউডার পাফ।
পাউডার পাপ না?
হ্যাঁ, 365 যে দিন যে ফুলটা ফুটে সেটার নাম হলো এটা পাউডার পাফ।
আচ্ছা, মাশাআল্লাহ, ফুলটাও তো খুব চমৎকার।
প্রচুর ফুল দেয়, আজকে তো কম ফুটছে।
হুম হুম।
এই একটা গাছে প্রতিনিয়ত 100-150 ফুল ফুটবে, পর্যাপ্ত আছে।
এটার চারা কি আপনার কাছে আছে? এইটার চারা মোটামুটি কেমন দাম থেকে শুরু আর কি?
এটা 200 থেকে শুরু, 200 থেকে গাছের সাইজ অনুযায়ী।
200 থেকে না? মানে গাছের সাইজ অনুযায়ী, শেপ অনুযায়ী হচ্ছে দাম।
জি জি জি, হ্যাঁ,
আর এই যে এই বাগান বিলাস, এই যাত্রা কেমন দামে আছে আপনার কাছে পাওয়া যাবে?
আমার কাছে আছে 400 টাকা থেকে শুরু করে, বা আরো কমের আছে 150 টাকা থেকে শুরু করে বাগান বিলাস আমার কাছে 7000 পর্যন্ত আছে।
হুম, আচ্ছা,
পর্যাপ্ত পরিমাণে এগুলোর ফুল দিয়ে থাকে। এটা হলো একটা থাই ভ্যারাইটি, এটা বেগুনি। আমার কাছে কালার আছে 10-15টা, 15টা।
হুম, 10-15টা আছে অলরেডি না?
তারপরে আমি একটু জবার প্রতি একটু দুর্বল।
জবা ফুল আপনার কাছে আছে?
হ্যাঁ, জবার কালেকশন আছে অ্যাটলিস্ট 30টা কালার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি এটার কালারটা কাছ থেকে নিতে পারেন, দেখেন।
30টার মতো আছে না? হুম, হ্যাঁ, চমৎকার সুন্দর দেখেন মাশাআল্লাহ।
আমি আপনাকে আরো দু একটা মানে ইয়ে দেখাই।
হুম,
আপনি ওইটার ইয়েটা নিতে পারতেন।
এই যে এই পাশে একটা হলুদ কালারের জবা দেখতেছি, মানে চোখ কিন্তু চোখ আটকে যাবে এখানে।
এটা আমেরিকান ভ্যারাইটি।
এটা কি আমেরিকান ভ্যারাইটি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লাল কালারের একটা দেখছিলাম খুব চমৎকার, ওই যে ওই পাশটাতে।
হ্যাঁ, এই যে এই পাশে আছে।
হ্যাঁ, মানে দূরের থেকেই বোঝা যায় যে আমি এই যে এই পাশে আছে না, আচ্ছা, এই আরেকটা বিষয় জিজ্ঞেস করি কাজল ভাইয়ের কাছে, এই জবা ফুল দেখতে দেখতে যে মাশাআল্লাহ, এই যে একটু ক্লোজ দেখাই আপনাদেরকে।
দেখতেছেন যে কালারটা, এটা কিন্তু ডার্ক রেড, ডার্ক রেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা টোন এইটাতে আসছে নিঃসন্দেহে। আরেকটা বিষয় জিজ্ঞেস করি আপনার কাছে, যে এখানে জিও ব্যাগ দেখতেছি, আপনি তো জিও ব্যাগও সেল করেন তাই না? মানে পাইকারি খুচরা দুইটাই আপনার কাছে পাওয়া যাবে।
Geo bag পাইকারি খুচরা দুটাই বিক্রি করি, দুটাই বিক্রি করি।
আর যদি কেউ আপনার কাছে যারা গাছ কিনবে তারা তো এটা যত্ন করার জন্য বিভিন্ন জৈব সার বা কীটনাশক এটা লাগতে পারে, তো জৈব সার, ভার্মি কম্পোস্ট টম্পোস্ট এগুলো পাওয়া যাবে তো আপনার কাছে?
ভার্মি কম্পোস্ট, তারপরে কোকোপিট, হাড়ের গুঁড়া, নিমের খোল, মানে ছাদ বাগানের জন্য বা বাগান করার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি।
হুম, হ্যাঁ, এগুলো যা লাগবে। আচ্ছা, আর একটা বিষয় দেখি, আমার বাসা তো কাছাকাছি কুরিয়ার সার্ভিসের আমি অফিস দেখি, যে মানিকগঞ্জের অনেক লোক দেখি অনলাইনে কিন্তু দূর দূরান্ত থেকে অর্ডার করে। তো আপনাদের কাছে যদি কেউ গাছ অর্ডার করে সেক্ষেত্রে কি আপনারা বাগান করে দিয়ে আসতে পারবেন ছাদে যেয়ে বা?
আমরা এবছরও 25 সালেও আমরা সেই শুধু নবাবগঞ্জেও বাগান করে দিচ্ছি, অন্যান্য যে হ্যাঁ দূর দূরান্তেও যদি কেউ চায় আমরা চেষ্টা করব।
হ্যাঁ, সেই নবাবগঞ্জে যেয়ে। আচ্ছা, হ্যাঁ,
আর যারা শুধু চারা নিবে তাদেরকে সারা বাংলাদেশ আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেব ইনশাল্লাহ।
তো ধন্যবাদ। তো কাজল ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা মানিকগঞ্জ থেকে এই মুসলিম nursery থেকে নির্দ্বিধায় যে কোনো গাছ নিতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না, এতটুকু বলতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, এবং Harun Vlog BD চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলের নাম বললে বা আমাদের নাম বললে ইনশাল্লাহ এখান থেকে অবশ্যই একটা ছাড় পাবে আশা করা যায়, এবং অন্ততপক্ষে ভালো একটা চারা পাবেন, এতটুকু নিশ্চয়তা দেওয়া যেতে পারে।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।